চপ তো অনেকেই খেয়েছেন, তবে আজকে আমি ফুলকপি আর মসুর ডাল দিয়ে একদম ভিন্ন স্টাইলে একটা চপ তৈরি করব, যেটা ফ্রোজেন করেও রাখতে পারবেন, আবার চাইলে যখন ইচ্ছে তখন বানিয়ে নিতে পারবেন মাত্র দশ মিনিটে। ফুলকপির এই চপটা কিন্তু একবার খেলে মন ভরবে না, বারবার খেতে মন চাইবে। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট বানিয়ে নিই ফুলকপি আর মসুর ডালের চপ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ফুলকপি আর মসুর ডালের চপ তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে আমি কিছুটা সময় ভেজে নিব। যখন দেখবেন সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে তখন কিন্তু এখানে দিয়ে দিব এক টেবিল চামচ রেগুলার রান্না করা তেল। সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপি। ফুলকপিটাকে আমি একদম ছোটো করে কেটে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখন দিয়ে দিব ওয়ান থার্ড কাপ মসুর ডাল। এটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সামান্য পানি দিয়ে এটাকে দিয়ে দিচ্ছি। আর খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুটা সময়ের জন্য। এখন হচ্ছে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এখানে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি এখানে লবণ দিব। এই পর্যায়ে চুলার আঁচটাকে কিন্তু লোতে রাখতে হবে, না হলে নিচে কিন্তু লেগে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। আর মেশানো হয়ে গেলে এখানে পানি দিয়ে দিব যাতে এই ফুলকপিটা আর ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি এখানে দেড় কাপ পানি দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে জাল করে নিয়েছি। ঠিক এই পর্যায়ে এসে যখন দেখবেন ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, অল্প একটু পানি পানি আছে, তখন কিন্তু এটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে দিয়ে দিব এক টেবিল চামচ, মানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, জালটা নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি গ্রিন অনিয়ন। আর এখন আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো, প্রায় ওয়ান থার্ড কাপের মতো হবে চালের গুঁড়া। এখন সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে নিচে লেগে যাবে। আর দিয়ে দিচ্ছি শেষে একদম লাস্টে দিয়ে দিয়েছি হচ্ছে ধনিয়া পাতা কুচি। যখন দেখবেন এরকম আটালো একটা ভাব আসছে আর পানিটা একদম শুকিয়ে গেছে, তখন কিন্তু এটাকে নামিয়ে রেখে দিবেন। আমি এটাকে নামিয়ে চড়ানো একটা প্লেটে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে গোল গোল করে চপের মতো করে নিব। চপ, বড়া অথবা কাবাব যাই বলেন, এরকম করে নিয়েছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনোভাবে এটা তৈরি করতে পারেন।
যদি হাতে লেগে যায় চাইলে কিন্তু অল্প একটু পানি অথবা তেল লাগিয়ে নিতে পারেন। আর আপনারা চাইলে এখানে ডালের পরিবর্তে কিন্তু আলুটাও সিদ্ধ করে দিয়ে দিতে পারেন খুব ভালোভাবে গ্রেট করে। তবে ডালটা দিলে অন্যরকম একটা টেস্ট হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। সবগুলো চপ কিন্তু বানিয়ে নিয়েছি, এখন এগুলাকে একটা সাইডে রেখে দিচ্ছি। দেখেন সবগুলা চপ কিন্তু হয়ে গেছে। আর এখানে যে মিশ্রণটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিম আর এক টেবিল চামচ আটা আর হচ্ছে দুধ একসাথে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এই মিশ্রণটার মধ্যে একটা চপ দিয়ে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। তো তারপর হচ্ছে এখানে ব্রেড গামস নিয়েছি, এটা আমি হাতে তৈরি করেছি। চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়া অথবা বাজারে কেনা ব্রেড গামস নিতে পারেন। খুব ভালোভাবে কিন্তু কুট করে নিতে হবে। আর দেখেন এটা কিন্তু হাত দিয়ে চেপে চেপে কুট করে নেবেন, এই কাজটা অবশ্যই করতে হবে। এগুলাকে আপনারা চাইলে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, প্রায় এক থেকে দুই মাস অনায়াসে খেয়ে নিতে পারবেন। আর এই চপগুলোকে আমি একটা সাইডে রেখে চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন একটা একটা করে আমি চপ দিয়ে দিব। প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর চপগুলা দেওয়ার পর কিন্তু চুলা আঁচটাকে মিডিয়ামের থেকে একটু কমিয়ে দিয়েছি। যদি চুলার আঁচটাকে বাড়িয়ে দেন তাহলে কিন্তু উপর থেকে খুব তাড়াতাড়ি কালার আসবে, কিন্তু উপরটা ক্রিস্পি হবে না। তো আমি কিছুটা সময় নিয়ে খুব সুন্দর একটা কালার আসার আগ পর্যন্ত ভেজে নিয়েছি। আর চপগুলো কিন্তু দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, দেখেই কিন্তু লোভ সামলানো যাচ্ছে না। আর সেমভাবে সবগুলো চপ কিন্তু আমি ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদের একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন।
যদি
আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ফুলকপির চপগুলো উপরটা একদম ক্রিস্পি হয় আর ভিতরটা একদম নরম, খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার হলে বাসায় ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।